আসসালামু আলাইকুম। আজকে আমি আলোচনা করতেছি নবম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তির পৃষ্ঠা ৮৭ থেকে ৮৮ পৃষ্ঠার ছক ৩.৭, যেখানে বলা আছে একটি চিত্র দেয়া আছে। সেই চিত্রের মধ্যে আমরা দেখতে পাচ্ছি একটা সার্ভার আছে, সার্ভারের সাথে দুইটি কম্পিউটার, একটি ল্যাপটপ, একটি প্যাড, দুইটি মোবাইল ফোন সংযুক্ত আছে। এবং প্রশ্ন বলা আছে নিচের ছবিটিতে ওয়েব হোস্টিংয়ের মাধ্যমে বিভিন্ন ডিভাইসের সম্পর্কগুলো নিচের দেওয়া ছকের ভিতরে লিখি, মানে একটির সাথে আরেকটি কিভাবে কানেক্ট আছে তা আমাদের লিখতে হবে। তো আমরা যদি সাধারণভাবে একটু দেখি, এই সার্ভারের সাথে তিনটি কম্পিউটার কানেক্ট আছে তারের মাধ্যমে এবং একটি প্যাড এবং একটি ল্যাপটপ তারের মাধ্যমে কানেক্টেড আছে, এবং কম্পিউটার থেকে ট্যাব এবং ট্যাব থেকে মোবাইল ফোনটিও তারের সাহায্যে সংযুক্ত আছে, এবং ল্যাপটপের সাহায্যে একটি মোবাইল ফোন সংযুক্ত আছে এবং আর আলাদা আরেকটি মোবাইল ফোন যা হচ্ছে ওয়্যারলেস বা তারবিহীন মাধ্যমে সংযুক্ত আছে। যদি আমরা মূল সমাধানটা দেখি, যে চিত্রের মাঝে অবস্থিত ডিভাইসটি হচ্ছে কেন্দ্রীয় সার্ভার। এই সার্ভারটি নেটওয়ার্কের অন্য ডিভাইসের সাথে তার মাধ্যমে ও তারবিহীন মাধ্যমে সংযুক্ত আছে। এই সার্ভারের সাথে তার মাধ্যমে সংযুক্ত আছে দুইটা ডেস্কটপ কম্পিউটার, একটি ল্যাপটপ, একটি ট্যাবলেট। ল্যাপটপের সাথে মোবাইল ফোন এবং ট্যাবলেটের সাথে মোবাইল ফোন তার মাধ্যমে সংযুক্ত আছে। ট্যাবলেটের সাথে তার মাধ্যমে যুক্ত মোবাইল ফোনটি কেন্দ্রীয় সার্ভারের সাথে তারবিহীন মাধ্যমে সংযুক্ত আছে। এছাড়াও একটি মোবাইল ফোন সরাসরি তারবিহীন মাধ্যমে সংযুক্ত আছে। Thank you সবাইকে। সবাই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।